জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলার আবহাওয়ায় ফের বড়সড় পরিবর্তন। আজ ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার আজও একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় রয়েছে দুর্যোগের আশঙ্কা। ইতিমধ্যেই গত দুদিনের বৃষ্টিতে কার্যত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তার উপর নিম্নচাপের এই প্রভাবে কার্যত সিঁদুরে মেঘ দেখছেন বাংলার বাসিন্দারা। আগামী আটচল্লিশ ঘন্টায় নতুন করে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। পশ্চিমের জেলাগুলিতে নতুন করে বন্যার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। পশ্চিমের জেলাগুলিতে ফের বাড়বে বৃষ্টি। শুধু দক্ষিণবঙ্গেই নয়, আজ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন দেখে নেব আজকে ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। এছাড়াও দেখে নেব এই নিম্নচাপের প্রভাব আর কতদিন থাকবে, আর আগামী কতদিন এই বৃষ্টি চলবে, কবে আবহাওয়ার উন্নতি হবে, আবহাওয়া কবে পরিষ্কার হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেই নিম্নচাপ এই মুহূর্তে কিন্তু অনেকটাই উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে এই মুহূর্তে ঠিক মধ্যপ্রদেশে অবস্থান করছে, যেটা আগামীতে আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে নিম্নচাপটি বাংলা থেকে অনেকটা দূরে সরে গেলেও কার্যত মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গের উপর ঠিক এইভাবে বিস্তৃত রয়েছে, যার কারণে কি হচ্ছে না আজকে দক্ষিণবঙ্গের গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আজ থেকে মৌসুমি অক্ষরেখা ধীরে ধীরে উত্তরের দিকে অর্থাৎ উত্তরবঙ্গের দিকে উপর দিকে উঠতে থাকবে, ফলে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি বাড়তে শুরু করবে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে যাব, তবে তার আগে প্রথমেই একটু আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব, যেখান থেকে দেখে নেব মেঘের পরিস্থিতিটা আজকে কেমন থাকছে। তো আজকে বৃহস্পতিবার কার্যত দিনভর Meghla আকাশ থাকবে। আজকে সেভাবে রোদের দেখা পাওয়া যাবে না, কার্যত দিনভর Meghla আকাশ থাকবে এবং বৃষ্টি চলবে। গতকাল যেমন আবহাওয়া দেখেছি ঠিক সেই রকমই আজকে কার্যত আবহাওয়া থাকতে চলেছে। আবহাওয়াতে আজকেও বিশেষ কোনো পরিবর্তন নেই, কার্যত দিনভর Meghla আকাশের সঙ্গে কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও ভারী বৃষ্টি চলবে। দেখুন, এই মুহূর্তে যদি আমরা লক্ষ্য করি উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে কার্যত পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্র, তার সঙ্গে বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ এলাকার আকাশ কিন্তু সকাল থেকেই কার্যত মেঘাচ্ছন্ন রয়েছে। দিনভর Meghla আকাশ থাকতে চলেছে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে ফিরে যাচ্ছি, দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে সকাল থেকে, আজকে বৃহস্পতিবার সকাল থেকেই বৃষ্টি হবে। সেটা হচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন, অর্থাৎ বর্ডার সংলগ্ন যে সমস্ত জেলাগুলি রয়েছে দুই বাংলারই, এই অংশগুলিতে কিছুটা বৃষ্টির মাত্রা আজকে সকাল থেকে বাড়তে চলেছে। তার মধ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, মুর্শিদাবাদ জেলা এবং কিছুটা লাগোয়া পূর্ব বর্ধমান জেলাতে আজকে সকালের দিক থেকে কিছুটা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি হাওড়া, হুগলি এবং কিছুটা বৃষ্টি বর্ধমানের বিভিন্ন সদর শহরেও হবে এবং এদিকে বাংলাদেশের রাজশাহী, তার সঙ্গে খুলনা বিভাগের কিছু কিছু এলাকা, বিশেষ করে উপরের এলাকাগুলি রয়েছে সাতক্ষীরা, খুলনা, যশোর, এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, সিংড়া, রাজশাহী, মাদান, এই এলাকাগুলিতে আজকে সকাল থেকেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। বেশ কয়েকটি এলাকায় দেখুন, এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টিও রয়েছে। ভারী বৃষ্টি আজকে সকালে যেটা হবে সেই এলাকাগুলির মধ্যে রয়েছে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে উত্তরবঙ্গের বনগাঁ, হাবড়া, চাকদা এই এলাকাগুলি রয়েছে। পাশাপাশি কিছুটা বৃষ্টি পূর্ব বর্ধমান জেলাতেও আজকে ভারী বৃষ্টি সকালের দিকে হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি রয়েছে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, হুগলির এই সমস্ত এলাকাতে সকালের দিকে কিছুটা বৃষ্টি কিন্তু ভারী ভারী বৃষ্টির মতো সম্ভাবনা রয়েছে। দেখুন, এই যে এলাকাগুলি রয়েছে কার্যত এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর যেগুলি এই সমস্ত এলাকা রয়েছে এই সমস্ত এলাকায় কিন্তু কার্যত হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। প্রিয় দর্শক, আজকে বেলা বাড়লে আবহাওয়ার কি পরিবর্তন হবে সেটা আপনাদের দেখাবো। আজকে সকালের দিকে মূলত এই এলাকাগুলিতে কিছুটা বৃষ্টি রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে, সেটা হচ্ছে উপরের জেলাগুলিতে, যেমন দক্ষিণবঙ্গের বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর জেলাতে আজকে বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি বাড়বে। বীরভূমের নলহাটি, রামপুরহাট, মুরারই, সাঁইথিয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলা আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, এর পাশাপাশি মালদা জেলা, দুই দিনাজপুর জেলাতে আজকে দুপুরের দিক থেকে বৃষ্টির মাত্রা বাড়বে।
এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহীতে বেলা বাড়লে বৃষ্টির মাত্রা বাড়বে। আজকে ভারী বৃষ্টি হবে উত্তর দিনাজপুরে এবং এদিকে রয়েছে শিলিগুড়িতে ভারী বৃষ্টি। দেখুন ভারী বৃষ্টি রয়েছে রংপুরেও, বাংলাদেশের রংপুরেও ভারী বৃষ্টি রয়েছে। আজকে রাত্রের দিকে, সন্ধ্যার পর থেকে রাত্রের দিকে ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আজকে রাত্রের দিকে, সন্ধ্যার পর থেকে রাত্রের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে দিনের বেলায় দুপুরের দিক থেকে বৃষ্টি যেটা হবে সেটা হচ্ছে বীরভূম জেলা, তার সঙ্গে পশ্চিম বর্ধমান জেলা, পুরুলিয়া জেলা এবং কিছুটা রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা। এই জেলাগুলিতে আজকে কার্যত বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হতে পারে এমনই সতর্কবার্তা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। তবে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কমে যাবে। অর্থাৎ আজকে সন্ধ্যার পর থেকে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কিছুটা হলে কমবে এবং বৃষ্টির মাত্রা কমে আজকে রাত্রে রাত্রে থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। অর্থাৎ আজ থেকে আজ থেকে কী হবে, আজকে রাত থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া খানিকটা উন্নতি হবে এবং উত্তরবঙ্গে গিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। ফলে আজকে রাতের দিকে দক্ষিণবঙ্গের আবহাওয়া কিছুটা পরিষ্কার হয়ে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে। আগামীকাল শুক্রবার কী হবে দেখে নেব। আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গের আবহাওয়া আরও খানিকটা উন্নতি হবে এবং বৃষ্টির মাত্রা আরও খানিকটা কমবে দক্ষিণবঙ্গে। তবে আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি এলাকাতেও বৃষ্টি রয়েছে। তার মধ্যে উপরের জেলা বলতে গেলে মালদা সংলগ্ন মুর্শিদাবাদ, বীরভূম জেলার বিভিন্ন এলাকাতে আগামীকাল হালকা বৃষ্টি হবে, যদিও আগামীকাল থেকে আর ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকছে না। তবে আগামীকাল শুক্রবার উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আগামীকালও ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি থাকছে শুক্রবারের জন্য উত্তরবঙ্গে। শুক্রবার দিনভর আংশিকভাবে Meghla আকাশ থাকবে দক্ষিণবঙ্গে, অর্থাৎ কখনো রোদ কখনো মেঘ এরকম আবহাওয়া আগামীকাল শুক্রবারেও থাকবে। তবে ভারী বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে আর থাকছে না, কিছুটা হলেও বৃষ্টির মাত্রা কমবে আগামীকাল দক্ষিণবঙ্গে। এর এর পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতেও আগামীকাল বৃষ্টি রয়েছে। শনিবার আঠাশ তারিখ সেক্ষেত্রেও কিন্তু বৃষ্টির মাত্রা কিছুটা কমবে দুই বাংলাতে, অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কমতে থাকছে শনিবার দিন থেকে। দক্ষিণবঙ্গে উত্তর এবং উত্তরবঙ্গে দুই বাংলাতেই কিন্তু আগামী শনিবার থেকে বৃষ্টির মাত্রা কমার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল শুক্রবার এই যে নিম্নচাপ সেটা কিন্তু আরও খানিকটা উত্তর পশ্চিম দিকে এগোবে এবং উত্তরপ্রদেশে গিয়ে প্রবেশ করবে আগামীকাল নিম্নচাপটি, যার ফলে আগামীকাল উত্তরপ্রদেশের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টি রয়েছে। ভারী বৃষ্টি হবে আগামীকাল আজও ভারী বৃষ্টি রয়েছে, ঝাড়খণ্ড বিহারে ভারী বৃষ্টি রয়েছে, যার ফলে কি হবে না ঝাড়খণ্ড থেকে যে সমস্ত নদীগুলি আসছে বাংলায়, বিহার ঝাড়খণ্ড থেকে আগত নদীগুলির জলস্তর বাড়ার সম্ভাবনা রয়েছে আজকে রাত থেকেই। ফলে বিভিন্ন এলাকায় যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেগুলির কিন্তু পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে বেশ কয়েকটি এলাকায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনাও থেকে যাচ্ছে। ফলে একটা দুর্যোগের আশঙ্কা কিন্তু আবার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শনিবার থেকে কার্যত বাংলার আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। শনিবার থেকে কার্যত সামগ্রিকভাবে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে এবং দেখে নেব আগামী কয়েকটা দিন নতুন করে কোনো আবারও নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে কিনা। এর পাশাপাশি দেখে নেব যে পুজোর আগে বা পুজোর মধ্যে বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে তা নিয়ে এই মুহূর্তে কী আপডেট রয়েছে, বঙ্গোপসাগরে পুজোর সময় কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে কিনা, এই মুহূর্তে কতটা আপডেট পাওয়া যাচ্ছে সেটা একটু আপনাদের দেখাবার চেষ্টা করব। আগামীকাল আগামী রবিবার উনত্রিশ তারিখ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আবহাওয়া পরিষ্কার থাকবে। তবে আগামী রবিবার হতে হতে দেখা যাচ্ছে আবারও একটি ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হচ্ছে দক্ষিণ চীন সাগরে। অর্থাৎ যে প্যাটার্নে দেখা যাচ্ছে গত নিম্নচাপটি, অর্থাৎ প্রথমে একটি নিম্নচাপ সেটা কিন্তু ঠিক দক্ষিণ চীন সাগর থেকেই বাংলাতে ঢুকেছিল, যার ফলে বিভিন্ন এলাকায় বন্যা দেখা দিয়েছিল। ঠিক এই পথ ধরে একটি নিম্নচাপ ঢুকেছিল। আবারও এই যে নিম্নচাপটি এই মুহূর্তে বৃষ্টি ঘটাচ্ছে সেটাও কিন্তু দক্ষিণ চীন সাগর থেকেই ঘূর্ণিঝড় সৌলিস এই মুহূর্তে কিন্তু এই এইভাবে এসেছিল একই পথ ধরে। আবারও কিন্তু দেখা যাচ্ছে দেখুন আগামী রবিবার হতে হতে দক্ষিণ চীন সাগরে আবারও একটি ঘূর্ণিঝড় উপগ্রহ উপ উপকূলে এসে হাজির হবে এবং সেটাও পরবর্তীতে কিন্তু আগামী মোটামুটি সেপ্টেম্বর পেরিয়ে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ করে আবারও দেখা যাচ্ছে এই নিম্নচাপ, এই ঘূর্ণিঝড়টি নিম্নচাপ আকারে বাংলাতে আবারও প্রভাব দেখাবে। ফলে পরবর্তী মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আবারও নিম্নচাপ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, এমনটাই দেখা যাচ্ছে। এই সিস্টেমটা যদি আবারও এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে বাংলার দিকে এগিয়ে আসে সেক্ষেত্রে নতুন করে আবারও নিম্নচাপ বা ঘূর্ণিঝড় হতেও পারে বলে আশঙ্কা থেকে যাচ্ছে। যদিও এই নিয়ে আপাতত তেমন কোনো ওয়েদার আপডেট নেই এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। পরবর্তীতে যদি আমরা এই নিয়ে তেমন কোনো ফোরকাস্ট বা আপডেট পাই অবশ্যই আপনাদের জানাবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।